আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যুব সমাচারের সংবাদে। শুক্রবার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের
কেন্দ্র ঘোষিত দাওয়াতি মাসের শেষ দিনে সারা দেশে একযোগে দাওয়াতি কার্যক্রম, সদস্য সংগ্রহ ও দাওয়াতি সভা অনুষ্ঠিত হয়েছে।
রাজধানী ঢাকাসহ দেশের সব মহানগর, জেলা, থানা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে গ্রুপ ভিত্তিক কর্মসূচির আয়োজন করা হয়।
দাওয়াতি মাসের এই কার্যক্রমে সংগঠনের নেতারা ইসলামী মূল্যবোধ প্রচার ও তরুণ প্রজন্মকে আদর্শ সমাজ গঠনে উদ্বুদ্ধ করার আহ্বান জানান। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঘোষিত দাওয়াতি মাস দু হাজার পঁচিশের শেষ দিনে শুক্রবার একত্রিশ অক্টোবর সারা দেশে পালন করা হয় ব্যাপক দাওয়াতি কার্যক্রম। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়েও কর্মীরা অংশ নেন বিভিন্ন দাওয়াতি উদ্যোগে। সারা দেশে একযোগে এই কর্মসূচিতে গ্রুপ ভিত্তিক দাওয়াতি প্রচার, সদস্য সংগ্রহ অভিযান এবং দাওয়াতি সভা অনুষ্ঠিত হয় প্রাণবন্ত পরিবেশে। বিভিন্ন স্থানে অনুষ্ঠিত সভাগুলোতে বক্তারা ইসলামী আদর্শভিত্তিক সমাজ বিনির্মাণে তরুণদের অগ্রণী ভূমিকা ও সচেতন অংশগ্রহণের উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সমাজে নৈতিকতা, সততা ও দায়িত্ববোধ জাগ্রত করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দাওয়াতি মাস উপলক্ষে চলমান এই কর্মসূচি ছিল একটি ধারাবাহিক উদ্যোগ, যার মাধ্যমে হাজারো তরুণকে সংগঠনের সাথে সম্পৃক্ত করা হয়েছে। এ সময় সংগঠনের নেতারা জানান, ইসলামী চেতনায় সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই ইসলামী যুব আন্দোলনের মূল লক্ষ্য। তারা আরও বলেন, আগামী দিনগুলোতেও দাওয়াতি কার্যক্রম অব্যাহত থাকবে, যাতে ইসলামী জীবনবোধ ও মানবিক মূল্যবোধ সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে দেওয়া যায়। দিনভর দেশজুড়ে এই দাওয়াতি অভিযানে অংশগ্রহণ করেন অসংখ্য তরুণ যুবক, যাদের সক্রিয় অংশগ্রহণে কর্মসূচি রূপ নেয় এক উজ্জীবিত সামাজিক আন্দোলনে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দাওয়াতি মাসের এই কর্মসূচি শুধু সংগঠনের আনুষ্ঠানিক আয়োজন নয়, বরং নৈতিক পুনর্জাগরণে এক সামাজিক বার্তা ছড়িয়ে দিয়েছে সারা দেশে।